একটা প্রশ্ন যে সিরিয়াতে যে মুসলিম বা সুন্নিদের নেতা কি জুলানি নাকি ও কি সালাফি কি না গোলানি গোলান গোলান হচ্ছে হ্যাঁ গোলানি সে বাণী যে সে আমার জানা মতে তারা সবাই সালাফি তারা ওই খারাপ কোনো আকিদে বিশ্বাসী না এরা ভালো ভালো মানে হচ্ছে আপনার সালাভি হাদিস নাম নাই আর কি ওদের কিন্তু এরা আরব দেশে এরকম কোনো নাম দিয়ে চলে না আরব দেশে কামের মাধ্যমে তারা পরিচিত হয় মানহাজির মধ্যে পরিচিত হয় কিন্তু এরা ভালো যতটুকু আমি জানি এদের মধ্যে এমন কি তাদের সাথে এক সময় আল কায়দা এবং আইএস ছিল ওরা চলে গেছে এরপরে যারা আসছে এরা হচ্ছে মধ্যম অনেকটা মধ্যপন্থী এদের দ্বারা দেখেন যে বড় বাঘম্বর হচ্ছে কাজটা ভালো হয়েছে ওদের দ্বারা এরা বাঘরম্বর করে নাই বেশি আর এদের শত্রু যারা আছে এরা শিয়া এদের শত্রু হলো একবারে কাফেররা তো এ কাঠটা কাফের শিয়া এদের শত্রু সুতরাং এরা যাই আসছে আলহামদুলিল্লাহ শুক্রিয় আদায় করা দরকার আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তালা শামবাসীদেরকে ঐক্য থাকে দেখার তো অভিযান করে স্বামের ভিতরে যেন আর কোনো পকেট তৈরি না হয় মারামারি হানাহানি ভিতরে ভিতরে না হয় এবং তারা যেন নিজের মধ্যে একটা সরকার গঠন করে দেশটাকে পরিচালনা করতে পারে দোয়া করছি এবং আমরা তাদেরকে ভালোই মনে করি এবং সেভাবে তাদের জন্য আমরা দোয়া চালিয়ে যাব যার জন্য সঠিকভাবে সামের মতো দেশ আমাদের দেশ মুসলিমদের যে পানির মতো নব্জ বলতে পারেন শিরা একটা শিরা এটা যদি কোনো মুসলিমদের হাতে আসে ইরাকও যদি আবার যদি মুসলিমদের হাতে আসে শিয়াদের হাত থেকে বেরিয়ে যদি মুসলিমদের হাতে আসে এবং মিশর যদি আমাদের সঠিক মানহাজি ফিরে আসে তাহলে আমাদের জন্য মুসলিম বিশ্বে আর কোথাও কথা বলার মানে খারাপ অবস্থা ফিরে আসবে না ভালো অবস্থা সবসময় ফিরে আসবে আমরা সেই দোয়াটাই সবসময় করবো